শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারের সন্ন্যাসী স্বামী নিরঞ্জনানন্দ। পরবর্তী অংশ। অতঃপর বিশ্বাস ভক্তির প্রতিমূর্তি মহাকবি গিরিশের একদিনের একটি প্রাসঙ্গিক কথাকেও আমরা মূল্যবান সাক্ষ্যস্বরূপ গ্রহণ করতে পারি। শ্রী শ্রী মায়ের স্বরূপ এবং তা জানা ও মানার প্রসঙ্গে একদা একটি রহস্যপূর্ণ কথোপকথনের মাঝে স্বয়ং ভক্তভৈরব গিরিশ সহসা মন্তব্য করে বসেন, আমিই কি প্রথমে মানতুম, নিরঞ্জনই আমার চোখ খুলে দিলে। কথাটি সাধারণ একজনের নয়, কথাটি তাঁরই মুখে অকপট স্বীকৃতি, যার 5 থেকে 5 আনা বিশ্বাস ভক্তি। একথা সূত্র করতে গেলে তদানীন্তনকালের ভক্ত পরিমণ্ডলের ভাবধারার সঙ্গে একটু পরিচয় থাকা বাঞ্ছনীয়। সাধারণভাবে শ্রীশ্রীমা তখনও জগদম্বা রূপে সকল ভক্ত হৃদয়ে প্রকট নন। এমনকি ঘনিষ্ঠ মহলেও মা তখনও গুরুপত্নী হিসাবেই সম্মানিত মাত্র। অন্তরঙ্গ ত্যাগী সন্তানরাও তাদের অন্তরের ভাবকে তখনও পর্যন্ত বাইরে কারও কাছে প্রকাশ্যে বলতেন না বা প্রচার করতেন না। এক কথায় শ্রীশ্রীমা দেবীরূপে তখনও পর্যন্ত ভক্ত সমাজে আবির্ভূত নন। যদিও মুষ্টিমেয় কয়েকজন অন্তরঙ্গ পরিকরই শুধু তা উপলব্ধি করতেন, আর সেই সব উপলব্ধির আদৌ প্রচার ছিল না বলে মাকে কেউই তেমনভাবে মানতে শুরু করেনি। জয় মা, জয় মা।